কুকুরের আতঙ্কে চরম আতঙ্কিত রয়েছেন হুগলির উত্তরপাড়া পুরসভার বাসিন্দারা। পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বালিখাল সংলগ্ন toto stand, bus stand, college road সহ বিভিন্ন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে একটি কালো পাগলা কুকুর। আর সেই কুকুরের কামড়ে মাত্র দুদিনের মধ্যে গুরুতর জখম হয়েছেন চব্বিশ জন মানুষ। ওই কুকুরটি নাকি রাস্তায় মানুষ দেখলেই তেড়ে গিয়ে কামড় বসাচ্ছে। ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছেন না কেউই। সাহস করে বেরোতে গেলেও হাতে রাখতে হচ্ছে লাঠি। তবে জানা গেছে ওই কুকুরটির আতঙ্ক এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছিল যে শেষমেশ ওই কুকুরের হাত থেকে রেহাই পেতে তাকে নাকি পিটিয়ে মেরে ফেলা হয়েছে। তবে তার আগে ওই কুকুরটির কারণে এলাকার বাসিন্দারা কি পরিমাণ আতঙ্কে ছিলেন শুনুন।
কামড় দিয়েছে চব্বিশ জনকে,
হুম।
চব্বিশ জনকে কামড় দিয়েছে লাস্ট দুদিন।
কদিনে?
কাল সন্ধ্যে থেকে নিয়ে কালকে সন্ধ্যেবেলা আটটার আগে কামড়েছে তিনজনকে।
হুম।
এই এখানে একটা হাওয়া হাওয়া করে ছেড়ে থাকে বেকারি এখানে একে, আর দুজনকে, তিনজনকে।
হুম।
পরে এখানে আটটা থেকে এগারোটা অব্দি এগারো জনকে, এগারো থেকে চোদ্দ জনকে কালকে।
নিত্যযাত্রীদের কামড়েছে না সাধ
নিত্যযাত্রী তো আছেই, নিত্যযাত্রী ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে ব্যাগ দেখছে, ব্যাগে আটা যা কয়েকজন ব্যাগ ফেলে দিয়েছে, ব্যাগ থেকে কামড়েছে, তাকে কামড়াতে পারিনি।
কি চাইছেন আপনারা? কি আতঙ্কিত?
আতঙ্কিত মানে আমরা আসলে আতঙ্কিত না, সবাই আতঙ্কিত। অ্যাজ এ পাবলিক রাস্তা দিয়ে তারাও আতঙ্কিত। ধরুন আপনি অফিস যাচ্ছেন, আপনার হট করে অ্যাটাক করে দিচ্ছে।
আপনার নাম?
তো ওই গুমটিতে লুকিয়েছিল, ওখান থেকে মেরে বার করলাম।
হ্যাঁ।
এখান থেকে দৌড়াচ্ছিল একটা মানুষকে, মানে একটা লোক ছিল, তার দুটো আঙুল বাদ দিয়ে গেছে কামড়ে, পুরো বাদ দিয়ে দিয়েছে। লাস্টে ওখান থেকে ঘুরে আসছিল, এখানে অ্যাটাক করলো একটা বাস নিয়ে, তারপরে ওখানে আঘাত হয়ে গেছে।
ওকে, তারপরে কি ওকে মেরে ফেলাই হলো?
হ্যাঁ, মেরে ফেললো লাস্টে।
এই এটা কি আতঙ্কে?
অনেক আতঙ্কে, কেন কি মানে ওকে ধরার চক্করে আমার ফোনটাও চলে গেছে। সেই দেখো আমার ফোনটা।
ওকে, কতজনকে কামড়ায় প্রায়?
প্রায় কাল থেকে আজ পর্যন্ত চব্বিশ জনকে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.